বন্ধুরা, আজ আমরা এক রহস্যময় ইন্টারনেট ধাঁধা নিয়ে কথা বলতে চলেছি, যার নাম CICADA 3301। 2012 সালে হঠাৎ একটি বার্তা ইন্টারনেটে আসে, যা বলছিল, আমরা এমন কিছু বুদ্ধিমান মানুষ খুঁজছি যারা সমস্যা সমাধানে পারদর্শী। এটি কোনো সাধারণ ধাঁধা নয়। সমাধান করতে হতো কোড, ক্রিপ্টোগ্রাফি, এমনকি প্রাচীন বই এবং মিউজিক ফাইল। এবং বিশ্বজুড়ের পোস্টার লাগানো হয়েছিল। হাজার হাজার মানুষ চেষ্টা করছিল। কেউ পরবর্তী ধাপে পৌঁছায় এবং কেউ অসফল হয়। কিন্তু প্রতিটি ধাপের শেষে সব রহস্যময়ভাবে বিলীন হয়ে যায়। একদিন হঠাৎ সব ধাঁধা, মূল ওয়েবসাইট, রেডিট পোস্ট সব মিলিয়ে উধাও। আজ আর কেউ সরাসরি মূলধারায় ঢুকতে পারে না। কেউ বলে এটা সরকারি প্রোগ্রাম ছিল, কে বলে হ্যাকারদের গোপন সংগঠন, কিন্তু আসলে কি ঘটেছিল তা কেউ জানে না। আজও এক রহস্য হয়ে আছে।
ব্রো, তুমি কি এরকম চ্যালেঞ্জের সম্মুখীন হতে চাও?